আজ পবিত্র জুমার দিনে সকলকে জুমা মুবারক। জুমার নামাজ পড়ে বাসায় বসে না থেকে চলে আসলাম আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট বা বাজার যেটাই বলেন। সুস্বাস্থ্য বজায় রাখতে চাই টাটকা মাছ মাংস থেকে শাকসবজি শুরু করে শাকসবজি পর্যন্ত। তাই সকল শ্রেণীর পেশাজীবী মানুষ আসে এ বাজারে কেনাকাটা করার জন্য। মূলত সাপ্তাহিক ছুটির দিনে খুব বেশি মানুষ ভিড় করে এই বাজারে। তাই কেনাকাটার পাশাপাশি আমি আপনাদের বাজারে কত রকম জিনিসপত্র পাওয়া যায় তাই একটু ঘুরে দেখাবো, কারণ না দেখলে বিশ্বাস করবেন না যে এত কিছু এখানে পাওয়া যায়। তাই শুরু করতেছি এখান থেকে, যেখান থেকে মানুষ সংসার জীবন শুরু করে। So let's go. একটি নতুন সংসার গোছানোর জন্য চাই খাট, পালং, হাঁড়ি, পাতিল, দা, বটি, আরও না কত কি। এমনকি বাড়ির আঙ্গিনায় একটি ফল গাছ থাকতে হবে, সেটি পর্যন্ত আপনি এখান হতে নিতে পারেন। পরিবারের সব সদস্য ছোট হতে বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণীর পেশাজীবী মানুষের পোশাক আশাক সব রকম এখানে নতুন হতে পুরাতন সবই পাওয়া যায়। আমরা লক্ষ্য করি যে এখানে সব রকম পোশাক আশাক পাওয়া যাচ্ছে বা পাওয়া যায়। এখান থেকে মানুষ সব রকম পোশাক আশাক নতুন পুরাতন সব কেনাকাটা করে থাকে। যাই হোক, আমাদের জীবন ধারণের জন্য দরকার টাটকা মাছ, মাংস, শাকসবজি। তাই চলে আসলাম এদিকে মাংসর দিকে। মাংস এখানে গরুর গোস্ত, ছাগলের গোস্ত কিংবা খাসি থেকে শুরু করে গরু, ছাগল, খাসির মাংস, সব রকম মাংস এখানে পাওয়া যায়। তবে সবচেয়ে বড় কথা হলো এই বাজারে যেন মাছের রাজ্য। এখানে দেশি সব ছোট বড় মাছ পাবেন। এ বাজারে যা পরিবারের চাহিদা মাফিক বেশি বেশি করে অনেকেই মাছ কিনে সংরক্ষণ করতে পারে। এখানে আমরা দেখতেছি সবে দেশি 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 সব বড় বড় মাছ রয়েছে এবং বিভিন্ন সামুদ্রিক মাছও রয়েছে যা প্রচুর পরিমাণ আমিষ ও প্রোটিন সমৃদ্ধ। একটি ব্যতিক্রমধর্মী মাছ আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের এটি সব জায়গায় পাওয়া যায় কিনা তা আমি জানি না, তবে আমাদের উত্তরবঙ্গে এই মাছটি সবসময় পাওয়া যায়। সেটি হচ্ছে কুচিয়া মাছ। এটি অনেকটা দেখতে সাপের মতো দেখতে এবং দেখতে আসলেই ভয়ঙ্কর। তবে এটি সব রকম মানুষ খায় না, কিছু কিছু মানুষ খেয়ে থাকে। এছাড়া এদিকে হাঁস মুরগি জ্যান্ত পাওয়া যায়। এখানে আমরা লক্ষ্য করতেছি যে অনেক হাঁস রয়েছে, মুরগি রয়েছে, বিভিন্ন জাতের মুরগি পাওয়া যায়। তার মধ্যে এটি একটি হচ্ছে ফাউমি মুরগি, যেটি আমাদের পরিবার প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। এটি ফাউমি জাতের মুরগি। এটি মানুষ সাধারণত পালনের জন্য এখান থেকে নিয়ে যায়। বিশেষ করে এছাড়াও এখানে বিভিন্ন রকম পশু প্রাণী পাওয়া যায়, পশু ও পাখি পাওয়া যায়, যেমন ধরেন কবুতর, পশু, প্রাণী হিসাবে পাওয়া যায় এখানে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে খরগোশ রয়েছে, আরও দেশি কবুতর রয়েছে, বিদেশি কবুতর রয়েছে। তো মানুষ এগুলো পশু পাখি পোষ মানানোর জন্য শৌখিন হিসাবে কিনে থাকে, বাজার থেকে নিয়ে যায় পোষ মানানোর জন্য, পালন করার জন্য সংসারে। তো যাই হোক, সর্বশেষ আমি এখন যাই হোক, আপনাদেরকে একটি ব্যতিক্রম ধারণা দেই, যেটি হচ্ছে এখানে কৃষকরা রয়েছে, সব রকম বীজ, চারা এবং ক্রয় বিক্রয় করে থাকে। এখান থেকেই কৃষকরা চারা বীজ নিয়ে যায়, চারা রোপণ করে, বিভিন্ন ফসল ফলাদি ফলায়। তবে সবচেয়ে মজার বিষয় হলো এখানে কৃষকরা মোটা সব রকম আলু, পেঁয়াজ, রসুন, আদা, সব রকম মোটা বাজারগুলো এখানে সুলভ মূল্যে পাইকারি রেটে বিক্রি করে। এখানে সকল শ্রেণীর পেশাজীবী মানুষেরা সাপ্তাহিক ছুটির দিনে আসে, তাদের মূলত মোটা বাজার করার জন্য বা মোটা রকম বাজার করে নিয়ে বাসায় ফেরানোর জন্য। তাই এখানে প্রচুর পরিমাণ গ্যাঞ্জাম এবং ভিড় হয়। এবং এর পাশাপাশি অনেক রকম দোকান বসে, হরেক রকম এখানে পেঁয়াজি, জিলাপি, নাস্তা পানি খাওয়ার জন্য হরেক রকম দোকানপাট এখানে বসে। যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের এই যে টাটকা শাকসবজি দেখতে পাচ্ছেন, এগুলো কৃষক ক্ষেত থেকে ডিরেক্টলি নিয়ে আসে সুলভ মূল্যে বিক্রি করার জন্য। তবে আমরা যারা কেনাকাটা করি আমাদের জন্য সুবিধা, আমরা সব রকম টাটকা শাকসবজি এখান থেকে কিনতে পারি, যা আমাদের পরিবারের সকলের চাহিদা পূরণ করার জন্য আমরা সব রকম বাজার এখান থেকে টাটকা সবজি বাজার কিনে এখান থেকে সংরক্ষণ করে মজুত করতে পারি। এখান থেকে সব রকম টাটকা সুস্বাস্থ্যশীল শাকসবজি কিনে বাজার থেকে নিয়ে যেয়ে আপনি মজুত করতে পারেন এবং আপনার যাই হোক, বাজারে অতিরিক্ত ঘোরাফেরার কারণে ক্লান্ত, শ্রান্ত এবং তৃষ্ণার্ত, তাই দইয়ের শরবত খেতে আসছি যাতে পেটটাকে ঠান্ডা রাখা যায় এই প্রচণ্ড গরমে। আপনারাও এই প্রচুর পরিমাণ এখানে মালটা, কমলা, সব রকম ফলমূল পাওয়া যায়। এই গরমে একটা টিপস দিয়ে রাখি আপনাদেরকে, আপনারা যত রকম ফলমূলের জুস খাবেন কিংবা শরবত খাবেন, তত আপনাদের পেট ঠান্ডা থাকবে এবং মনোবল, মস্তিষ্ক সুন্দর থাকবে। বাজারঘাট শেষে অবশেষে আমি অলরেডি আমার বাসায় চলে এসেছি। কারণ আজকের আবহাওয়া গরম, অতিরিক্ত প্রচণ্ড গরমের কারণে আমি বাজারে আর বেশি সময় থাকতে পারলাম না। মোটামুটি বাজারের পরিস্থিতি, পরিবেশ ঘুরে ফিরে দেখা হলো এবং আপনাদেরকে যতটুকু পারছি আমি ঘুরে দেখিয়েছি। আপনারা অবশ্যই উপকৃত হয়ে থাকলে লাইক, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো গাইস, আজকে এখানেই।